এই রাশিদুল ভাই এনিমি যদি না মারতাছেন এখন ভাই কি
রোস্ট করবো
তুদলিং বন্ধ করে দেবো এককালে।
अबे साले।
রাশিদুল ভাই একটু আনফলো দিয়ে যান, আমরা একটা মিলে নামে সেইবে নামেন, আমাকে রিভিউ দিয়ে।
আরে আমার একটু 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 মিলে পরে নামবো, আস্তে আস্তে নামবো।
আমি আইছি, আপনারা একটা সাইডে নামেন তাই।
আমি এমন জায়গায় নামবো।
মিয়া কোনে যাচ্ছেন মিয়া, মিলে যাবো না।
খারা না,
এটা করেন না না রাশিদুল ভাই এককালে ক্যাপটাউন যান বা স্যান্ডোসের কোনায় কানায় যে বই খায় আজকে আমি জোন পুষে।
Dibos Gaming পড়ছে,
আরে না ওই যে সুপার রিমোটটা দিয়েছে না দিবস নাম ঠিক আছে।
রোস্টেড গেমিং বলছেন মিয়া, রোস্টেড রোস্টেড।
কি রোস্টেড
ওর টিমমেট কটা
আরে রোস্টেড আছে মিয়া, আপনি আমি দেখলাম না রোস্টেড।
বিবাস, রোস্টেড বিবাস আছে তার।
রেস্টের বিপদ যায় কেন হোগা বলে।
আর রোস্টেড দেখেন না, রোস্টেড গেমিং আছে একটু দেখি।
এই রে সামা ইমুলেটরের তো বাড়ি কাজ করছি না, পিসি আন হ্যাং হ্যাং করে।
রোস্টেড কাহা গয়া তু? আর টু ড্যাড একটা নক করে ফেলেছে।
নামছি হ্যাঁ এনিমি।
কইলাম বাইরে একটু সেট খেলতে হে না এনিমির মাথার একটু কম।
এ ভাই রোস্টেড তো কিলই দেখতেছি না, রোস্টেড কি চলে গেছে?
দাঁড়া দিবসের কিল দেখছেন তারিখ চুপ থাক, নামবে আনে ওরা।
না।
আর কিল হইবে না, এলিমিনেট তো হয় না, এলিমিনেট হইলেও দেখাইবে।
দিবস কি ইন্ডিয়ান?
এই কি রে এই?
এই তৌফিক আর রকিবে রকিবে গেলে কাম হইবে?
এ রাসেল ভাই আসেন না মিয়া,
আই তো তা আমার কি পায়ে রকেট লাগাই না?
হ্যাঁ এতে মেলে মেলে আইয়ে পড়ে, মিলে মিলে সুযোগ থাকলে।
দিবস কি ইন্ডিয়ান?
ওরে ফুল ড্যামেজ
আরে বাংলাদেশ
লাভ মারি গেছে
বাংলাদেশ টপন
Kill.
কি বাংলাদেশ তখন?
তুই কইলি কি
এটা হ্যাকার মিয়া।
আরে এটা দিকে দিবস কি ইন্ডিয়ান? না
কেডা কয়?
রাশিদুল ভাই
ওরে বেডা চেনলই না দিবস।
হুম।
ইন্ডিয়ান বিবেস কেমনে বাংলাদেশে এই পাইবে বোঝেন না এটা?
তুই কইলে কই দিবস নেপালি।
এ ওরা মিয়া
নেপালি কইলেও বুঝতাম। রিজনটা পুষ দিমু, এই রিজন এই প্লেয়ার পরে রিজন থাকলে এবার দেখতেন না আজিম, তবলা, বাংলাদেশ টপন, আলিফ, কুরুল সব পড়তে, অপু ভাই ওরা সবাই।
ও ওই দেখ ভাই,
এবারে মারছে কেডা?
ভাই প্রো প্লেয়ারদের নিশান।
হাই হাই,
আমাদের সুযোগ থাকলে আমি রাশিদুল ভাইয়ের আইডিটা ব্যান করাই দিতাম,
উফ,
ব্যান করে এরপর আমি আইডিটা মারিয়ে দিতাম।
Triple kill.
এটা হ্যাকার ছিল, কি নাম গো?
আরে না বট ছিল।
দেখলেই হ্যাকার, আর একটা দেখলেই হ্যাকার, মারতারে না বটে খালি হ্যাকার হ্যাকার করে।
এ ও ক্যারেক্টার ছাড়া গাড়ি চালাইতেছে, বুঝছস কত বড় পাড়া লয়ে আছে গাড়ি চালাইতেছে
এ রাশেদুল ভাই মে আইলে মে দূর খেলেন মে খারাই থাকেন কা।
আর ওইটি বড় বিষয় না, বড় বিষয় আমাদের চার নম্বর,
কই খেলাইছে এবারে আমার নেট।
ভাই।
আমাদের চার নম্বরের নেট নাই, ঠিক মারে।
ওর পরের ম্যাচে নিবি না ভাই, ও নেট মেট হোগা মারি।
এ পিছনে পুলিশ কর্মী ভাগে বলছে।
ও
আপনারা ইতে এই পিকের পিকের মধ্যে হ্যাঁ পিকের আর্সেনাল এবার আমি আইলে লুট করেন, আর্সেনাল খোলেন।
পিকের আর্সেনাল
এমনি ভালো প্লেয়ার পর সাইড একটু যদি আবার
ভাই
এম টেন আছে।
এ উত্তর চালাবো না, এম ফর্টি চালাও, এম ফর্টি চালাও, এম ফর্টি তে ভালো।
কি রে ভাই, সেনাইপারি পাইলাম না।
রাশেদ কেমন আইতে পারে নাই ভাই, কি খেলবো ভাই?
সাইলেন্সার সাইলেন্সার কার লাগবে নিয়ে যান তো।
ওই বস।
পিছন সাইডে একটা এনিমি আছে।
নিচে আয়।
ভাই মরে কিছু ক ভাই না মুই কিছু কম।
মুই জানি না আন্না।
এ নুবরা ফাক।
হ্যাঁ রে, একটা করে রিপোর্ট মারা হোক। রাশিদুল ভাই একটা করে রিপোর্ট মারা হোক।
এ ভাই বট পড়ছে দি ম্যাচে।
কথা মনে পড়ে।
দাঁড়ান দেখে লই অগো খবর কি।
পাশে ল, পাশে
নে
ঠিক আছে।
কোন এটা কোন লইছে, কোন লইছে ল, ওইটারও পিটায় আগে ভাই। ওর কি কম ভাই।
কি ভাই কিন্তু কর ভাই, কি খেয়ে আছে?
ভাই তুই যাস কা ভাই?
যা
ওই দিবাস ওরে মারছে, দিবাস আছে, রোস্টেড আছে, রোস্টেড গেমিং আছে।
এই যে দিবস আছে, দিবস আছে, দিবস আছে, রোস্টেড গেমিং আছে। ধর মা কোপ হইবে, কোনো ছাড়াছাড়ি নেই।
বলেন না রোস্টের কথা নিয়ে আপনারা বিশ্বাস করেন না।
এই রাশেদ ভাই তুই আমাকে হোগার লাগা লাগে থাক ভাই উপরে।
ঠিক আছে। উপরে
এখানে পড়ে গেছিলাম
মোবাইলটার পিছনে, রোস্টের সামনে, রোস্টেড না ওটা কেডা ভাই?
আমার কথা দূরে নামতে বেটা।
এই সময় কইছি, এখন না ভাই।
ভাই তুই চুপ চুপ থাক।
এ রোস্টেড তোকে দিক মুভ করতে আছে, রোস্টেড তোকে দিক মুভ করতে আছে, তোকে সামনে প্লেয়ার।
আরে না,
পিছনে প্লেয়ার, তবে করে খাবার দে।
আরে ভাই আমার খাবার দাও। পিছে প্লেয়ার, পিছের প্লেয়ারটা মার।
পিছে কইতে মারে ভাই ওই। এই পিছে
রোস্টেড এদিকে আইতে, রোস্টেড এদিকে আইতে।
রোস্ট রোস্টেড মারছে কারে?
ওরা দিকে আইবে, ওরা দিকে আইবে, ওরা দিকে আইবে।
রাশেদ রোস্টেড মারছে।
হয় মনে হয় কইলি
হ্যাঁ হ্যাঁ আমার রোস্টেড
কোপ দেবে, কোপ।
মনে তো হলে তাই না।
কারণ খারামও কমবে এখানে তো পুরা এই পয়েন্ট উপরে খাই দিবে।
ডেঞ্জার পয়েন্ট।
ওই যে নামছে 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 নামছে, ওই যে নামছে, সামনে নামছে, সামনে নামছে, সামনে নামছে।
কোন পুষার নিয়ে আসেন ভাই, কোন পুষার তারা খেলা
কোন জায়গায় সামনে নামছে? নাম সামনে নামছে, কোন হান নামছে তো কবি
ওই যে মুখ দেখেন সামনে দেখেন, এই এই গডের মধ্যে, ওই গডের মধ্যে প্লেয়ার।
লোকেশন মারে না।
বাল।
কি হলো?
ও কটা বুঝতে হয়েছে।
এমপি ফোর্টি মনে লাগতো
এই আমার সামনের এই গডটা প্লেয়ার, আমার শহরে ঢোকেন।
তা হেই কবি আমার আমরা কোন কোন খুঁজতে আছি প্লেয়ার তুই দাও।
আমি নিয়ে আসছি।
কইছিস
এই তানভীর
এনিমি তৌফিক
তৌফিকের লগে তো তৌফিক
ফুলা ধুলা।
এই এস ওয়াই এল এটা মনে হয় রোস্টেড এই সেম অর নাই, আমি খুঁজতে পারতেছি না।
গুড জব।
হ্যাঁ রোস্টেড মনে হয় যতদূর।
তাচ্ছু
এই
আশা
রোস্টেড এখানে আমার সামনেই নামছে।
জায়গাটা হচ্ছে এই জায়গাটা নক দিলে সবচেয়ে বাজে একটা কাম হবে।
রাশেদ আবার যাস কই?
আচ্ছা
এ বেটা আমি তোরা লুট ছাড়া
গাড়ি আয়, গাড়ি আয়, গাড়িটা ধরেন।
কো কো গাড়ি কো। ও দেখতে পারি।
তো এটা
ওই যে এই যে পাইপের পিছনে গাড়িটা।
বেটা আমার লং রেঞ্জের এমন নাই।
ভাই এইদিকে আন, এনে গানের অভাব নাই। ধুর না
গান এমন কোনো রঙ না
ওটা মনে হয় রোস্টেড।
একশো তিন খাইছে এর মধ্যে গেছে।
ওর মানে
ওই অ্যাডাপ্টার পড়ছে, দেন কি আছে এর মধ্যে।
ড্রপ। এই যে Dibos Gaming
এলিসের উপর উঠেন।
আমি অ্যাডাপ্টার লুট করে I.
হ্যাঁ লোড করেন, আমি এলিসের উঠতেছি। পাখিরে লাও তো তৌফিক, প্লেয়ার দেখতে কমে লাগবে।
A W M Y
হ্যাঁ, আমার কাছে অ্যাক্সিডেন্ট
আমাদের আছে এখন আরেকজন লোন লাগলে, না লাগলে থই দেন।
আমি লইতাম না।
আর লইলে নড়া চালাইলে ঝামেলা।
হ্যাঁ
এটা ল্যান্ডম্যান পাইতে থুই এই কারণ ওখানে দেখেন। হ্যাঁ এই এই জায়গাটা থান, ওই তো উপরে যাইতেছে, পিছন দিক দিয়ে খেয়াল
এমন
পাইছি পাইছি।
রাখতে। ধরেন ধরেন দিবস মারছে আমারে, ধরেন।
দিবাস
ফায়ার দে, আর ফায়ার দে সবাই।
দে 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 কাইলার মতো দে।
এইটা হেনে মারে কেডা, নিজে গোগায় মারে।
দাঁড়ে আইছে ব্যাংক লওরে। ড্যামেজ দিবাস, ড্যামেজ
দাঁড়ান আমি দিবসের পজিশনটা দেখতে। দিবসের নিচে ইমার উপর ঠিক আছে। দাঁড়ান দেখি।
গাড়ি ভাড়া দিবে না।
এই যে এই যে দিবস, এই যে দেখছেন মোকড়া দেখছেন?
ড্যামেজ, বোমে ড্যামেজ, আলে
দেন রাশ দেন ভাইয়া, ধরে কোন বাল
আবার ড্যামেজ, আবার ড্যামেজ বোমে।
আমি
ড্যামেজ আবার ড্যামেজ আবার ড্যামেজ।
এই আবার ড্যামেজ খাইবো।
রে লওড়া মুতলা
ওরে রোস্টেড।
হ্যাঁ দিবাস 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 শেষ।
না, জাগায়ান জাগায়ান করেন করেন করেন
আরে রিশান ঘরে ঘরে পাগল।
ঘরে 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 যা।
রকি ঘরে ওর তৌফিক
তৌফিক এটা রাশেদ যা।
আমি ধরেন
রাশিদুল ভাই
প্রিয়া
মার ওটা মার ওটা মার।
তাহলে
সাবাস বেটা তৌফিক, রোস্টেড মাইরে দিস ভাই।
আবার রোস্টেড মারি দিছে কোপ।
উপরে ডাব্লিউ এম আছে ডাবল।
ওরে বেড়া কি কোপটা দিলি কই?
ওর নিচে
কোন দিকে কোন দিকে?
কোন দিকে?
সাবাস, তুই খালি মার্ক কর, আমি আস।
নিচে নিচে ও দেখেন লোকেশন
আমার আবার এমুলেটর রেখে গেছে, যাও রোস্টেড মনে হয়, রোস্ট না না
তানভীর উপরে দেখ।
ও নিচে
না না রোস্টেড মারি দিছে
এই যে পাথরটার পিছনে একটা
নিচে
ভাই। মার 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 মার, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ। রিভাইভটা দে ওকে।
দাঁড়িয়ান কই
আরে রিভাইভ হইতাছে।
এই মারছি, ড্যামেজ দিচ্ছি।
এটা রে, মার এটা মার।
না কেটে না। আমি ভাই মেডিকেল করুন।
হয়ে গেছে। রাশিদুল ভাই এলা যাই এলা ভাই ধরেন
রিশাদের ধর। আরে
ক্লিয়ার করে রাখো ভাই, অতিরিক্ত হাইপ হয়ে গেছে একটু আসতে।
ওরে তো শেষ।
আরে সমস্যা নেই, হয়ে গেছে ম্যাচ হয়ে গেছে। আরে ওরা স্কোয়াড নিয়ে আয় নাই, ওরা স্কোয়াড নিয়ে আয় নাই, ওরা দুও খেলছে মনে হয়।
এটা ম্যাচ আমি লাল লাল লাল
আইসে আইসে ওই যে তৌফিক মরিস নিয়া মারলে কই দি হেডে দেখ।
তৌফিককে ধর।
লাল এমসিএল মারলে কিনা
আরে ভুলে মারছে।
দাঁড়ান তো আমি একটু ঘরের মধ্যে ঢুকি, প্লেয়ার কটা পজিশন লই, আমার একটা খাবার দিন
সেরা আমার। এ স্নাইপিং করতে স্নাইপিং করতে লাফা লাফা শট মারে।
আরে পজিশনে আছে, ওয়েট কর। আমাকে পিছে প্লেয়ার নাই, সামনে প্লেয়ার।
লগে প্লেয়ার আনবো গো।
সবাই নামছে, সবাই নামছে।
এই ছাদের উপরে প্লেয়ার নিয়ে সবাই লাগলো।
ড্যামেজ একটা ড্যামেজ,
আমার হিল পিস্তল মারে যাও, হিল পিস্তল।
তৌফিক, শিট।
ও দুইটাই নক।
আরে
এই যে তৌফিকের লগে নেবেন, এদিকে তৌফিক লুট বক্সান। আয় রে সামা,
এটা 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 ইউটিউবার, এটা ইউটিউবার, এটা ইউটিউবার।
মারেন ওকে, মারেন ওকে, মারেন ওকে, মারেন।
হ্যাঁ ডবল স্নাইপার মিয়া, একটু ঢুকে যান। ও দেখ দেখ বলেন তো
তো এটা যান ভাই, রাশিদুল বুড়িতে খাবার দেন, মারেন।
ভাই মার ভাই, শেষ
দে লে।
ওরমের জুম ইন জুম আউট ভাই, গরু যাই খেলে ভাই।
ওরে ওরে স্কোয়াডে লাস্টে দেখবেন যে দেখি।
শেষ। ওর লগে
শিট।
আহ easy plus point সব
যা যা রাস্তা দে,
এই যে
one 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 one.
গুল মারিস, গুল মার
সাইডে ধরেন ভাই, এমপি ফাইভ ম্যাক্স ভাই, ওরমের স্নাইপারের লাগে ভাই, শর্টে ওর লং এ খেলে না ভাই,
মার
ওরে ওরে
শর্টে ঢুকতে হয়, স্নাইপারে শর্টে ঢুকতে হয়, আপনি পিক দেন কে তো ভাই, শর্টে ঢুকতে যান, ওই দিন আটকে গেছে, আপনি ঢোকেন।
ঢোক।
এত সোলো মুভমেন্টে ভাই সম্ভব না।
আরে গোলাল ফেলান মিয়া, এতক্ষণ ধরে
হা হা
কি হরতে আছেন ভাই, শর্টে হাইন দিয়ে যান, লাস্ট প্লেয়ার বুইয়েটা মিস করে না হালিয়ে গেছে।
একবার চাপা দাঁড় করেন।
ওয়াল মারেন, একটা ওয়াল মারেন, একটা ওয়াল মারেন, এই মি লাগাইতে পারেন মিয়া,
বাল পেলে খেলতে আইছিস তো,
এই লাগাইতে লিয়া এই ইজি মারা যায় এটা রে।
ও আটকে গেছে ছি।
আমার ভুল হয়ে গেছে।